প্রেমের বিচিত্র রূপান্তর। সবাই চলে যাওয়ার পর একজন বললেন, babamoni, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া চলছে, জীবনটা যেন অশান্তিতে ভরে গেছে, এর সমাধান কি? শ্রী শ্রী babamoni জিজ্ঞাসা করলেন, তোমাদের অমিলটা কিসের কারণে? প্রশ্নকর্তা বললেন, সেটাই তো জানি না, হঠাৎ করেই ঝগড়া শুরু হয়, পরে ভাবলেও মনে পড়ে না কি নিয়ে শুরু হয়েছিল। শুধু এক অদ্ভুত যন্ত্রণা, মনে গভীর ক্ষত আর হতাশাই শেষ পর্যন্ত থেকে যায়। অথচ আমাদের বিবাহের পর কিছুদিন খুব ঘনিষ্ঠ প্রেম ছিল, একে অপরের জন্য মন প্রাণ উজাড় করে দিয়েছিলাম। শ্রী শ্রী babamoni হেসে বললেন, বুঝেছি, তোমাদের প্রেমই কলহের রূপ নিয়েছে। প্রেম এক আশ্চর্য ব্যাপার, তার কত পরিবর্তন, কত রূপান্তর ঘটে তা বোঝা সহজ নয়। একসময় তোমরা একে অপরকে গভীর ভালোবাসায় জড়িয়ে ধরেছিলে, কিন্তু তখন বুঝতে পারোনি প্রকৃতপক্ষে তোমরা একজন আরেকজনের মধ্যে সেই চিরন্তন নির্মল ঈশ্বরকেই খুঁজছিলে। আজ যখন সম্পর্কের মধ্যে অকারণ দ্বন্দ্ব দেখা দিচ্ছে, জীবন যেন দুঃসহ মনে হচ্ছে, তখনও বোঝা যাচ্ছে না এই সংঘাত প্রেমেরই এক নতুন রূপ। সেই প্রেমই এখন অন্যভাবে প্রকাশ পাচ্ছে, ঝগড়া, মনোমালিন্য, মতবিরোধ, মন খারাপ, সন্দেহ আর অস্থিরতার মাধ্যমে। আসলে প্রেমটা হারিয়ে যায়নি, শুধু তার রূপ বদলেছে। তোমরা ভালোবাসার আসল অনুভূতিটাকে খুঁজতে পারছ না, কেবল বাইরের রূপটাই ধরে রাখতে চাইছ। আগে যাকে পেলে অন্তরের গভীরে শান্তি আর আনন্দে ভরে উঠতে, আজ তাকে পেয়েও মনে হচ্ছে কিছুই পাওয়া হল না। তখন মনে হতে থাকে হয়তো জীবনসঙ্গী তার ভালোবাসা অন্য কোথাও বিলিয়ে দিয়েছে, নইলে যার সঙ্গে একসময় থাকার প্রতিটি মুহূর্ত আনন্দে ভরে উঠত, আজ তার সঙ্গেও কেন সব যেন শূন্য মনে হয়। আসলে সমস্যার মূল কারণ প্রেমের সত্য রূপ না বোঝা। প্রেম কেবল আকর্ষণ আর মুহূর্তের উচ্ছ্বাস নয়, সে বহুরূপী, তাকে গভীরে অনুভব করতে হয়।